স্যার স্যার, তাড়াতাড়ি চলুন, বিজু এখনও কেঁদে চলেছে, থামছেই না। খবরের কাগজের পাতা থেকে চোখ সরিয়ে সত্যচরণ দেখে দুজন ছাত্র, অমল আর দেবু, স্টাফরুমে এসে হাজির। দেবুর কথাটা শুনে রীতিমতো চমকে ওঠেন সত্যচরণ। কি এমন মার খেয়েছে যে এখনও তার কান্না থামেনি? সেই রকম জোরেও তো মারেনি। মানে কোথাও যেন সত্যচরণের একটা ভয় কাজ করতে থাকে। বিজুর কান্না বন্ধ না হওয়ার কারণ সত্যচরণ যে নিজেই, এ কথা বুঝতে তখন আর বাকি নেই। 4 বছর হয়ে গেল শিক্ষকতা জীবনে, কোনো ছাত্রকে মারধর করেছে কিনা তার মনে নেই। কারণ ছাত্রছাত্রীদের সঙ্গে তার সম্পর্কটা ভীতির নয়, বরং বেশ বন্ধুত্বপূর্ণ। হাসি খুশি আমোদে শিক্ষক সত্যচরণ ক্লাসে বাংলা পড়ান। বাংলার মতো বিষয় যেখানে কবিতা আছে, উপন্যাস আছে, গল্প আছে, তা শুনতে পড়তে কার না ভালো লাগে। তবে তার পাশাপাশি ব্যাকরণের মতো জটিল বিষয়ও আছে। তা যে সবার ভালো লাগবে এমন আশা করাও বৃথা। ব্যাকরণের মতন জটিল বিষয়, তার ওপর প্রত্যয় পড়াচ্ছিলেন 9Bতে। বোঝাতে চাইছিলেন কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। আর এদিকে বিজু, সে তো কোনো প্রত্যয়ের ধারই ধারে না, তার সেদিকে মনও নেই। সে যেমন নিজেও পড়া শুনছে না, তেমন পিছন বেঞ্চে বসে তার পাশে বসা বন্ধুদেরও বিব্রত করে তুলছে। ক্লাসের সমস্ত ছাত্র যেখানে পড়াশোনার পরিবেশে বিঘ্ন না করে মনোযোগ দিয়ে পড়া শুনছে, সেখানে বিজুর এই বিশৃঙ্খল আচরণ সত্যচরণ মেনে নিতে পারেনি। তাই রাগের বহিঃপ্রকাশ ঘটাতে বিজুকে দু এক ঘা মারতে বাধ্য হয়েছে। যাই হোক, অমল আর দেবুর কথা শুনে পড়তে থাকা হাতের খবরের কাগজটা ফেলে সত্যচরণ তৎক্ষণাৎ ছুটে যায় বিজুর কাছে। হ্যাঁ, বিজু ওর ডাকনাম, ওর বন্ধুরা ওকে বিজু বলেই ডাকে। নাম বিজয়, বেশ লম্বা কিন্তু রোগাটে চেহারা, মাথার চুলগুলো উস্কো খুস্কো, বহুদিন মাথায় তেল না পড়লে যা হয়। পড়াশোনার প্রতি আগ্রহ যে তার খুব, এমন কোনো দিনই দেখা যায়নি। তবে খেলার মাঠে অনেককেই পিছনে ফেলে সে সামনের দিকে এগিয়েছে। সত্যচরণ ক্লাসে ঢুকে দেখছে তখনও বেঞ্চের ওপর রাখা ব্যাগের ওপর মাথা গুঁজে কেঁদেই চলেছে ফুঁপিয়ে ফুঁপিয়ে।
বিজুর কান্নার কারণ জেনেও সত্যচরণ জিজ্ঞাসা করে, বিজু কাঁদছিস? খুব জোরে লেগেছে তাই না? আমি তো তোকে অত জোরে মারতে চাইনি। মাথা তোল বিজু, দেখি কোথায় লেগেছে। বিজু তবুও মাথা গুঁজে পড়ে থাকে। পাশ থেকে বিজুর বন্ধু দেবু বলে ওঠে, স্যার ওকে না মারলেই পারতেন, ওরা গরিব, ও না খেয়ে স্কুলে এসেছে, ওর মা কাজ থেকে ফিরে এসে রান্না করলে তবেই ওদের খাওয়া হয়। কেন মা কাজে যায় কেন বাবা? সত্যচরণের এমন প্রশ্নে দেবু সবটুকু না শুনেই বলতে থাকে, ওর বাবা আর কাজ করতে পারে না, অসুখ করার পর থেকে বাড়িতেই থাকে, কিডনির সমস্যা নিয়ে অনেক দিন থেকেই বাড়িতে বসে আছে। আর তখন বিজু আপনার ক্লাসে পড়া না শুনে আমার ব্যাগ থেকে টিফিন বক্স খুলে একটু মুড়ি বের করতে বলছিল, খিদে পেয়েছিল তাই দুটো খাবে। আর আপনি ঠিক তখনই। ততক্ষণে সত্যচরণের চোখের কোণ জলে ভিজে উঠেছে। দেবুর কথা শেষ করতে না দিয়ে সত্যচরণ বিজুকে জড়িয়ে ধরে বলতে থাকে, খুব লেগেছে না রে? আমি বুঝতে পারিনি তাই তোকে মেরেছি। বিজু তখন মাথা তুলে স্যারের দিকে তাকায়, চোখ তখনও জলে ভিজে। বিজু বলতে থাকে, না স্যার আমার একটুও লাগেনি, আপনি মারলে আমার একটুও লাগে না। গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে সত্যচরণ বলতে থাকে, আর কোনোদিন তোকে মারবো না, আসলে আমি বুঝতে পারিনি, এবার থেকে তুই রোজ স্কুল আসিস। আগে তো আমি রোজ স্কুলে আসতুম, তখন 8 ছিল, আর এখন 9, 9-এ উঠেছি, তাই মিড ডে মিলও নেই, তাই সব দিন স্কুলে এসে কি করব, খেতে তো পাবো না স্যার। সহজ সরল কথার আড়ালে আসল কথাটা আর বুঝতে বাকি থাকে না সত্যচরণের। বড় হবার সঙ্গে সঙ্গে ক্লাস বাড়ে, বই বাড়ে, কিন্তু খিদে খিদে কি বাড়ে না? ক্লাস 9 হওয়াটা যে তার বড় অপরাধ। তাই স্কুলে রোজ আসা মানেই তার কাছ থেকে, তাই স্কুলে রোজ আসা মানেই তার কাছে না খেয়ে থাকা। সত্যচরণ যেন এই অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। কিছু বোঝানোর বা বলার ভাষা সে পায় না। মাথায় হাজার ভাবনা ভিড় করে বসে। ব্যাকরণের পুরো বইটাই তখন তার কাছে যেন বোঝা হয়ে ওঠে। জীবনের ব্যাকরণ যে অনেক জটিল, সেটা সত্যচরণের শেখা হয়নি, বিজু সেটা আজ শিখিয়েছে। নিজেকে সামলে নিয়ে হাসি মুখে সত্যচরণ পকেট থেকে 20 টাকার একটি নোট বের করে বিজুর হাতে দিয়ে বলে, বিজু, আজ টিফিনে কিছু কিনে খেয়ে নিস। প্রথমে নিতে না চাইলেও স্যারের কথা অমান্য করতে পারে না বিজু। 20 টাকা বিজুর হাতে দিয়ে সত্যচরণ স্টাফ রুমে ফিরে আসে। একটা অপরাধ বোধ নাকি একটা অব্যক্ত যন্ত্রণার টানাপোড়েনে সত্যচরণের হৃদয় আজ দ্বিধায় জর্জরিত। পুরো ব্যাকরণ বইটা যেন আজ আবর্জনার স্তূপ। টিফিন পিরিয়ড শুরু হয়, মনটা যেন ঠিক হয়ে ওঠে না। হঠাৎ স্যার স্যার বলে কে যেন ডাকছে সত্যচরণকে। এক মুখ হাসি নিয়ে বিজু স্যারকে ডেকেই চলেছে। বিজুর হাসি মুখ দেখে সত্যচরণ বলে, কিছু বলবি বিজু? স্যার, এই নিন 10 টাকা। 10 টাকা খরচ হয়েছে, বাকি 10 টাকা লাগেনি। বিজুর কথায় এক বিস্ময়ে অভিভূত সত্যচরণ। একজন প্রকৃত শিক্ষক শুধু ছাত্রছাত্রীদের শেখায় না, নিজেও অনেক কিছু শেখেন। ব্যাকরণের প্রত্যয় নাকি জীবনের প্রত্যয়। কোন বিশ্বাসে সত্যচরণ পৌঁছালো সে নিজেও জানে না। সরজিৎ ঘোষের সত্য ঘটনা অবলম্বনে গল্পটি পাঠ করলাম আমি অঙ্কিতা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার গল্প পাঠ, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজকের মতো বিদায়, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা গল্পের সাথে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।